প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল তেষট্টি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? তো আমরা এখানে ধরি যে যে এমন দুইটি সংখ্যা যেটি গুণ করলে হবে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ গুণ সাত যদি আমরা গুণ করি তাহলে হবে পঁয়ত্রিশ। তো এখানে পাঁচকে আমরা প্রথম সংখ্যা ধরি আর সাতকে আমরা দ্বিতীয় সংখ্যা ধরি। তো এরপর প্রশ্ন বলেছে যে দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল কত? তো এখানে এখানে সাত হচ্ছে দ্বিতীয় সংখ্যা, তাহলে সাত গুণ হবে, তার মানে এই দ্বিতীয় সংখ্যা হচ্ছে দ্বিতীয় সংখ্যা হচ্ছে সাত, তা এখানে দ্বিতীয় সংখ্যা সাত হবে, তাহলে সাতের সাথে কত গুণ করলে তেষট্টি হবে সেটা বের করব। তো সাতের সাথে যদি আমরা নয় গুণ করি তাহলে আমরা এখানে তেষট্টি পাই। তো তেষট্টি হচ্ছে নয় হচ্ছে তৃতীয় সংখ্যা। তাহলে এখানে প্রশ্ন বলেছে যে দ্বিতীয় সংখ্যাটি কত? তো এখন যদি আমরা শিলে সাজাই পাঁচ সাত is to নয়, এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, এটা হচ্ছে তৃতীয় সংখ্যা। প্রশ্নে চেয়েছে দ্বিতীয় সংখ্যাটি কত, এখানে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে সাত, তো এখানে সাতই হচ্ছে উত্তর।